আচ্ছা, বলতো এটাতে কি করতে হবে অ্যাকচুয়ালি, আমরা কি করতেছিলাম?
প্রথম থেকেই বলো একটু, আমার তো নেটও চলে গেছিল।
মানে এইখানে আমরা প্রশ্ন দিলাম যে গ্লুকোজের একশো নব্বই মিলিগ্রাম ডেসিলিটার থেকে মিলিমোল পার লিটারে কত হবে ঘনমাত্রা আর কি, পরিমাণটা, এই প্রশ্নটা কত হবে। তো আমরা তাহলে আহ অ্যাকচুয়ালি ভাঙ্গায় ভাঙ্গায় যদি করি তাহলে কি হবে? আমরা ডেসিলিটার বলতে কত বুঝি? একশো এম এল বুঝি না?
হ্যাঁ।
আচ্ছা, একশো এম এল, তাহলে একশো এম এল এ কত মিলিগ্রাম আছে? একশো নব্বই মিলিগ্রাম আছে। কিন্তু আমাকে নিতে বলছে কি প্রতি লিটার। প্রতি লিটার মানে কি এক হাজার এম এল। এক হাজার এম এল এ কত মিলিমোল আছে, তাই না? তোদের যদি এমনি কঠিন লাগে তাহলে এক কাজ করবি যে তোরা আগে এক হাজার এম এল এ কত মিলিগ্রাম আছে সেটা বের করে নিবি, সেটাও হবে। যেমন আমরা একশো এম এল আছে একশো নব্বই মিলিগ্রাম, যেহেতু আমাদের শেষে এক লিটারে বের করতে বলছে, তাহলে এক লিটার মানে কি এক হাজার এম এল না? তাহলে এক হাজার এম এল দ্রবণে কত আছে গ্লুকোজ? একশো নব্বই ইন্টু এক হাজার একশো এত মিলিগ্রাম। তাহলে এটাতে এটাতে কাটলে কত? দশ। তাহলে একশো নব্বই ইন্টু দশ মিলিগ্রাম। এখন আমরা কি মিলিগ্রামে রাখবো না মিলিমোলে নিব?
মিলি মোলে নিব।
মিলিমোলে নিব। তাহলে মোলে নিতে গেলে কি করতে হয়, যে ভর লাগে না? ভর, কিন্তু ভরটা কোন এককে লাগে?
হ্যাঁ।
ডাব্লিউটা কোন এককে লাগে? গ্রাম এককে লাগে না? তাহলে তখন কি করবো, যে মিলিগ্রাম থেকে আমরা গ্রামে কনভার্ট করব। তাহলে মিলিগ্রাম থেকে যদি গ্রামে কনভার্ট করি তাহলে কি করতে হবে? তাহলে একশো নব্বই ইন্টু দশ ইন্টু কত মিলিগ্রাম?
ওটা
Ten inverse three gram. হ্যাঁ হ্যাঁ, কিছু বললি?
না।
না, ওটা আমি ফুপির সাথে কথা বলতেছিলাম।
আচ্ছা আচ্ছা, তাহলে দেখ আমরা এখনো তো আমরা কি গ্রামে আছি? গ্রাম থেকে কি এখনো মোলে গেছি?
না।
মিলিগ্রাম থেকে গ্রামে আসছি, তাহলে গ্রাম থেকে মোলে কেমনে যাব আবার? আণবিক ভর দ্বারা ভাগ করতে হবে না?
হ্যাঁ, ভাগ করা লাগে এখানে।
তাহলে একশো নব্বই ইন্টু কত আসে এখানে? এখানে কি টেন ইনভার্স টু আসে না? হ্যাঁ, আণবিক ভর কত গ্লুকোজের? একশো আশি। তাহলে কি গেলাম আমরা? মোলে চলে গেলাম না?
আণবিক ভর দ্বারা ভাগ দেওয়ার সাথে সাথে মোল হয়ে গেল। কিন্তু আমাদের কি মোলে রাখতে বলছে না মিলি মোলে নিতে বলছে? মিলি।
মিলিমোল।
তাহলে এক মিলিমোল সমান সমান কত মোল ছিল? টেন ইনভার্স থ্রি মোল ছিল। বা উল্টায় দিলে আমরা এই কথা বলতে পারি যে এক মোল সমান সমান টেন ইনভার্স থ্রি মিলিমোল, বলতে পারি না?
মিলিমোল, হ্যাঁ।
মিলি মোল।
গুণ।
তাহলে আমরা এক কাজ করি, আমরা একশো নব্বই মোল থেকে মিলি মোলে নিব, into ten inverse two into ten inverse three divided by একশো আশি। দেখ এখন ভ্যালু কত আসে। হয়েছে?
One point zero five into ten inverse five আসে।
হইলো না তো তাহলে। একশো নব্বই রে আঠারো দ্বারা ভাগ করলে কত হয়?
ভুল হয়েছে।
ওই ভুল হয়েছে আমাদের, দেখতো। এক হাজার এম এল, এক হাজার এম এল, একশো মিলিগ্রাম, মিলিগ্রাম থেকে গ্রাম। আচ্ছা, এটাকে আমরা আবার একটু প্রথম থেকে করি। তাহলে আমাদের ছিল কি? একশো নব্বই মিলিগ্রাম পার ডেসিলিটার। তাহলে আমি মিলিগ্রামকে আগে গ্রামে নিয়ে নেই। তাহলে একশো নব্বই মিলিগ্রামকে গ্রামে নিতে গেলে কি করতে হবে? টেন ইনভার্স থ্রি দ্বারা গুণ করতে হবে। তাহলে গ্রাম পার ডেসিলিটার। আমরা গ্রামকে মোলে কনভার্ট করে দিই। গ্রামকে মোলে কেমনে কনভার্ট করে? আণবিক ভর দ্বারা ভাগ করে। তাহলে কি এটা হলো মোল পার ডেসিলিটার। মোলকে আমরা মিলি মোলে কনভার্ট করে দিই। মোলকে কেমনে মিলি মোলে কনভার্ট করে? আমরা জানি এক মিলিমোল সমান সমান টেন ইনভার্স থ্রি মোল, বা উল্টায় দিলে বলতে পারি এক মোল সমান সমান ten inverse three milli mole. তাহলে মোলকে আমরা যদি মিলি মোলে কনভার্ট করি, উম, এক মিলিমোল সমান সমান আচ্ছা, আমরা মনে হয় ভুলটা করছি এই জায়গাটাতে, ইনভার্স থ্রি হবে না তো,
থ্রি হবে পাওয়ার।
এরকম হয় না, সরি, এক মোল সমান সমান এক হাজার মিলিমোল না?
হ্যাঁ, থ্রি হবে ওখানে।
এরকম হবে। ঠিক আছে, এক এটা আমরা উল্টাই নাই, এটাই হচ্ছে ভেজাল। তাহলে মোল থেকে মিলিমোলে নিলে আমাদের কি করতে হবে? এক হাজার দ্বারা গুণ করতে হবে। এই তো আমাদের মিলিমোল এসে পড়লো। এই জায়গাটাতে আমাদের ভুলটা হয়েছিল, আমরা ইনভার্স দিয়ে ফেলাইছিলাম, তাই না? হ্যাঁ। তাহলে দেখ তো এখানে কি টেন কাটা কাটা যায় না? তাহলে একশো নব্বই বাই আঠারো কি আসলো? মিলি মোল পার কি ডেসিলিটার, পার ডেসিলিটার। কিন্তু আমাদের এটা নিতে বলছে কি সে? পার লিটারে নিতে বলছে না? তাহলে আমরা এটাকে একটু ভাঙ্গাই এইভাবে লিখতে পারি যে আমাদের একশো এম এল এর মধ্যে আছে, একশো এম এল এ কতটুকু আছে? একশো নব্বই বাই আঠারো মিলি মোল। আর আমাকে বের করতে বলছে কি লিটার। তাহলে এক হাজার এম এল এর মধ্যে কতটুকু আছে? তাহলে একশো নব্বই ইন্টু এক হাজার ইন্টু এক হাজার ডিভাইডেড বাই আঠারো আগেরই ছিল, ভাগ একশো। তাহলে একশো দিয়ে এক হাজারে কাটলে কত হয়? দশ। তাহলে কত হয় এখন দেখ তো, এই আঠারো কই থেকে আসলো? আণবিক ভর কি একশো আশি না?
হ্যাঁ।
আমরা আঠারো পাইলাম কই? আণবিক ভর হচ্ছে একশো আশি, একশো আশি, একশো আশি, একশো আশি, একশো আশি। তাহলে দশ দিয়ে, দশ দিয়ে যদি আমি একশো আশি কাটি তাহলে কত হলো? আঠারো। এইবার মিলছে, একশো নব্বই বাই আঠারো সমান সমান কত হয় দেখ, দশ দশমিক ছাপ্পান্ন।
দশ দশমিক পাঁচ ছয়।
ঝামেলাটা লাগছে ওই যে শেষে জুমের টাইম আউট হয়ে গেল এনথিকা। ঠিক আছে, তারপরেও এখানে আমরা বেশি বেশি করে ফেলাইছি। তারপরেও বুঝছিস কিনা দেখ, অ্যাকচুয়ালি ভাঙ্গায় ভাঙ্গায় বুঝছিস কিনা?
হ্যাঁ, বুঝছি।
Millimole per litre. তাহলে এইখানে আমরা এক কাজ করি, দেখ এই যে যে সূত্রটা দেখতেছিস না, যে কোনো দ্রবণের ক্ষেত্রে, তাহলে যে কোনো দ্রবণের ক্ষেত্রে কি হবে? এখানে একটা সূত্র যদি বানায় ফেলাই, যে কোনো দ্রবণের ক্ষেত্রে আমাদের যদি গ্লুকোজ না থাকে তখন কি করব? তাহলে যে কোনো দ্রবণের ক্ষেত্রে কি হবে? উপরে কি থাকবে আমাদের? মান। উপরে কি থাকবে? মান। খালি জাস্ট উল্টায় দিবি। এই যে এই দশ কি নিচে ছিল না? এই দশটা খালি উপরে নিয়ে যাবি, আর নিচে কি হবে? আণবিক ভর। এখান থেকে কিন্তু বোঝা যায়, দেখ এখানে নিচে দেখ আণবিক ভর ছিল, আর দেখ শেষ পর্যন্ত দেখ দশ কিন্তু উপরে ছিল।
একটা বুঝলে আরেকটা বোঝা যাবে আর কি। যে কোনো দ্রবণের ক্ষেত্রে আমরা তো গ্লুকোজ দেওয়ার কারণে আঠারো দিছি আর কি, আঠারো দিয়ে ভাগ গুণ। তো এর জন্য কিন্তু আমি শুরুতে বলে দিছি যে এমসিকিউ ট্রিক্সটা এটা শুধুমাত্র কার জন্য? রক্তে গ্লুকোজের জন্য। আচ্ছা, এই পর্যন্ত কোনো সমস্যা থাকলে বল, নয়তো আমরা একটা অঙ্ক দিব, অঙ্কটা ওদের একটু করতে হবে। সমস্যা আছে?
না।
ওকে।
না।
আচ্ছা, দেখি তো তোরা তাহলে এম এম এই ম্যাথটা কর। জিরো পয়েন্ট ওয়ান মোলার একশো এম এল কেওএইচ দ্রবণে ঘনমাত্রা পিপিএম এককে কত? বের কর দ্রুত। ভাঙ্গায় কর।